আশঙ্কাই সত্যি হলো, অবশেষে গ্যামন সেতু 48 ঘন্টা বন্ধ ঘোষণা। আজ সন্ধ্যা থেকে 48 ঘন্টা বন্ধ থাকবে বদরপুর গ্যামন সেতু। জরুরি সংস্কারের জন্য 48 ঘন্টা বন্ধ থাকবে বদরপুর গ্যামন সেতু। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ গতকাল অর্থাৎ বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তি জারি করে ছোট থেকে সব ধরনের গাড়ি চলাচল 48 ঘন্টা বন্ধ ঘোষণা করেছে। আজ 12ই ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে 14ই ডিসেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ থাকবে গ্যামন সেতু। এদিকে ধলাই বিধানসভা কেন্দ্রের গ্রামীণ অবকাঠামো উন্নয়নে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার। বৃহস্পতিবার ধলাই কেন্দ্রের অন্তর্গত দুটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীন সড়ক মেরামতি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন ধলাইয়ের বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস। গ্রামীণ জনজীবন ও যান চলাচলকে আরও সুগম করার লক্ষ্যে এই প্রকল্প দুটি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেটাবে বলে মত স্থানীয়দের। শিলান্যাস করা প্রকল্প দুটি হল কাবুগঞ্জ জাতীয় সড়ক পয়েন্ট থেকে কাটাখাল গুদামঘাট পয়েন্ট পর্যন্ত রাস্তা মেরামত এবং জোড়খাল থেকে আমড়াঘাট পিডাব্লিউডি রাস্তার মেরামতির কাজ। 2.2 কিলোমিটার দৈর্ঘ্যের কাবুগঞ্জ জাতীয় সড়ক পয়েন্ট থেকে কাটাখাল গুদামঘাট পর্যন্ত রাস্তার জন্য মোট 43.45 লক্ষ টাকা এবং 1.25 কিলোমিটার দৈর্ঘ্যের জোড়খাল থেকে আমড়াঘাট পূর্ত সড়ক পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য মোট 23 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। বিধায়ক নিহারঞ্জন দাস এদিন বলেন, ধলাইয়ের বাকি রাস্তারও ধাপে ধাপে মেরামতির পরিকল্পনা রয়েছে। যেসব এলাকায় আজও মোটরযোগ্য রাস্তা নেই, সেসব স্থানে নতুন রাস্তা নির্মাণেরও প্রয়াস চালানো হচ্ছে। তিনি জানান, পূর্ত বিভাগের 50 কোটি টাকার বরাদ্দকৃত বৃহৎ প্রকল্পগুলির শিলান্যাসও এ মাসেই শুরু হবে। পাশাপাশি ভারতমালা প্রকল্পের 37 কোটি টাকার একটি বড় প্যাকেজের শিলান্যাস শীঘ্রই অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাত ধরে হবে। এছাড়াও তিনি আরও জানান, 160 কিলোমিটার রাস্তা নির্মাণের প্রস্তাব পূর্ত বিভাগের মাধ্যমে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে ইতিমধ্যে পাঠানো হয়েছে এবং খুব শীঘ্রই প্রথম পর্যায়ের কাজের আনুষ্ঠানিক শিলান্যাসও হবে। মহিলাদের জন্য সুখবর, চলতি মাসের 10 তারিখ অরুণোদয় প্রকল্পের টাকা অনেক হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি। এই নিয়ে চিন্তায় পড়েছিলেন অনেক মহিলা। চিন্তার কোনো কারণ নেই, যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের 10 তারিখ অরুণোদয় প্রকল্পের টাকা ঢুকেনি, তাদের জন্য সুখবর এসেছে। আজ অর্থাৎ 12ই ডিসেম্বর তাদের ব্যাংক অ্যাকাউন্টে অরুণোদয় প্রকল্পের টাকা ঢুকবে বলে জানা গিয়েছে। বিটিআরের মহিলাদের জন্য দারুণ সুখবর, আজ অর্থাৎ 12ই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী সমগ্র অসমের সঙ্গে বিটিআরের মহিলাদের জন্য চালু করতে যাচ্ছেন অরুণোদয় প্রকল্প। আজ থেকে বিটিআরের মহিলারাও সমগ্র অসমের মহিলাদের সঙ্গেও টাকা লাভ করবেন প্রতি মাসে অরুণোদয়ের। আজ আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের সূচনা করতে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিটিআরের 4 লক্ষাধিক মহিলারা এই প্রকল্পের লাভ নিতে যাচ্ছেন আজ থেকে।